সকালবেলা উঠে কেউ ভাবতে পারে না আজকের দিনটা আমাদের কিভাবে যাবে। হয়তো কোনো দিন দেখবে আমাদের দিনটা সারাদিন অনেক অনেক ভালো যায়, আবার কোনো কোনো দিন আছে সেই দিনটা আমাদের অনেকটাই খারাপ যায়। তো সবাই সকালবেলা উঠে তো ভগবানের নাম নিয়ে উঠি, তো মানে প্রতিদিন কিন্তু আমাদের দিনটা একই রকম যায় না। তো যখন ভালো দিনটা আমরা উপভোগ করি তেমনই খারাপ দিনটাও কিন্তু আমাদের মেনে নিতে হবে। সেইভাবে কিন্তু আমাদের প্রতিদিন একটা করে দিন যাচ্ছে, একটা করে রাত আসছে, আবার একটা দিন শুরু হচ্ছে, আবার কিন্তু একটা করে রাত আসছে। তো ঘুম থেকে উঠে চলে এসেছি মাঠে। এদিকে আল্লাহ সোহাগকে বের করে নিলাম, তার আগে বরমশাই গরুগুলোকে বের করেছে। সকালে কিন্তু একটু বৃষ্টি হয়েছিল, তো এখন আর কি নেই। আকাশটা অনেক সুন্দর লাগছে, চারিপাশটা অনেক সুন্দর লাগছে আর কি। আমি তো এই সব ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে গোয়াল ঘর। তো এখন যাব ঘরে, ঘরে গিয়ে আশিপাশি কাজগুলো করব। আমার এখনও কোনো কাজ হয়নি। তো এদিকে দেখো আশিপাশি কাজ করে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আজকে আশিপাশি কাজটাকে শেয়ার করিনি। ওই যে বললাম না, কোনো কোনো দিন এরকম হয় যে আমাদের দিনটা খুব ভালোভাবে শুরু হয়, আবার কোনো কোনো দিন আমাদের দিনটা আর কি বেশি ভালো না। কেন বলছি জানো? আসলে আজকে আমার শরীরটা বেশি ভালো না, বেশ কয়েকদিন ধরে ভালো না, কিন্তু আজকে একদমই ভালো লাগছে না। শরীরটা একটু কমজোরি হয়ে গেছে, দুর্বলতা আসছে আর কি। কিন্তু সংসারের মধ্যে তো আমাদের কোনো ছুটি নেই, সংসারের কাজের মধ্যে কাজ তো আমাদের করতেই হবে। তাও আজকে ছোটো মেয়ে বড় মেয়ে অনেকটাই করে দিয়েছে। এদিকে ওরা তো তখন ওঠেনি, তারপরে উঠে কিন্তু ওরা আর কি ওদের হিসাবে যতটুকু কাজ করার ছিল ততটুকু ওরা করে দিয়েছিল। তো কালকে রাত্রিবেলা ছোটো মেয়ে বলেছিল পরোটা খাবে, রাত্রিবেলায় খেতে চেয়েছিল। ওই যে বলছিলাম শরীরটা বেশি ভালো না, তো কালকে আর বানিয়ে দিইনি। দেখবে মা শব্দটা আর মায়ের মনটা সত্যি একদম আলাদা। বাচ্চা যদি কিছু খেতে চায়, যতক্ষণ পর্যন্ত সেটা আর কি করে না দিতে পারি, প্রত্যেকটা মায়েরই এটা হয় সেটা আমি জানি, ততক্ষণ কিন্তু মনে একদমই শান্তি মিলে না। তো কালকে রাত্রিবেলা বানিয়ে দিইনি, কারণ আমার কালকের থেকে শরীরটা ভীষণ খারাপ। মানে সারাদিন পরিশ্রম টরিশ্রম করে বিছানায় যদি শুই শরীরটা আর ওঠে না আর কি। আর পরোটা মানে পরোটা বানাতে গেলেও কিন্তু একটু সময়ের দরকার। আর আমার শুধু তো একটা বাচ্চা না, আমার তো তিনটে বাচ্চা, তো মানে অল্প কিছু বানালে আমার হয় না আর কি, একটু বেশি করেই বানাতে হয়। আর বেশি করে বানাতে গেলে তো বেশি সময় লাগবে, তো এই জন্য আর বললাম থাক, কালকে সকালবেলা উঠে পাওয়া যাবে। তো সেই কথা মতনই মেয়েরা না উঠতেই আর কি আমি এই যে আশেপাশে কাজ সেরে পরোটার আয়োজন করে নিচ্ছি আর কি। এখন পরোটা বানিয়ে ওদেরকে খেতে দিব, তাহলেই ওই যে কালকের থেকে যে মনের মধ্যে একটা গুনগুন করছে মেয়েটা আমার খেতে চাইলো আমি দিতে পারলাম না, সেটা আর কি শান্তি। যাই হোক, এখন মেয়েরা উঠবে, উঠেই কিন্তু আর কি পরোটা খেতে পারবে বাস। আর রাত্রিবেলার থেকে অনেক ভাবনা চিন্তা করছিলাম যে মেয়েটা খেতে পারলো না, বারবার নিজের শরীরের কথা মনে করছি না, কিন্তু মেয়েটাকে করে দিতে পারিনি, এটাই কিন্তু সারাক্ষণ চিন্তা করছিলাম যতক্ষণ আর কি ঘুমায়নি, যে একটু করে দিলেই হয়তো খেত। যাই হোক, করে দিতে পারিনি, কারণ এতটা অসুস্থ লাগছিল, মানে বিছানার থেকে উঠলেই না আমার মাথাটা ঘুরছিল এরকম আর কি, শরীরটা অনেকটাই দুর্বল হয়ে গেছে। তো এদিকে এই যে পরোটা বানাচ্ছি, আর পরোটার সঙ্গে আজকে দুধ চা। ভাবছিলাম একটু তরকারি বানাবো, কিন্তু তরকারি আর বানালাম না, ওই যে মানে না করলে না হয় সেরকমভাবে করে নিচ্ছি, কারণ শরীরটা ভালো না। দেখবে শরীরটা ভালো থাকলে অনেক কাজেরই এনার্জি থাকে, তখন মনে হয় সব কিছুই করি। আর যখন শরীরটা আর চলবে না তখন কিন্তু মনে হয় না যে এই কাজটা করি বা ওই কাজটা করি। তো যাই হোক, এদিকে আমার কিন্তু পরোটা প্রায় অর্ধেক হয়ে গেছে ভাজা, মানে অনেকগুলোই ভাজছি আর কি, কারণ আমাদের ঘরে লোক বেশি, তার মধ্যে শাশুড়িও এ সময় ও সময় একটু খায় আর কি, কোনো দিন খায় কোনো দিন খায় না, কিন্তু বানাতে তো হবেই, কারণ যেহেতু বাড়িতে আছে, কোনো সময় যদি খায় তখন যদি কম বানাই তখন তো তাহলে কম পড়ে যাবে, তাই না? তো এর জন্য কিন্তু আমি সবসময় একটু বেশি করে বানাই। আবার পরোটা রুটি বানালে আমার জায়েরাও খায়, ওদেরও মানে যখন তখন আসে, যদি দেখে তখন হয়তো নিয়ে খেয়ে নিল। তো এর জন্য কিন্তু আমি সবসময় আর কি বেশি করে পরোটা আর রুটিটা বানাই, কারণ আমার জায়েরা আর আমার শাশুড়িও মানে রুটি পরোটা এগুলো খুব ভালোবাসে, তো এর জন্য বেশি করেই বানাই। আর যেহেতু আমাদের একটু গ্রাম সাইডে বাড়ি, এর জন্য কিন্তু সবাই সবারটা আমরা খাই।
তোমাদের সামনে এখন চলে আসলাম, স্নান টান করলাম, যা ঘরের কাজকর্ম ছিল সেগুলো আর তোমাদের সঙ্গে এখন শেয়ার করলাম না, কারণ খুব ঝট মানে চটজলদি একটু কাজ ছিল, তার মধ্যে ভিডিওরও কিছু কাজ ছিল বাকি। কালকে রাত্রিবেলা ভিডিওটা এডিট করা হয় নাই, কিছুটা করা ছিল আর কিছুটা বাকি ছিল, তো সেটাই করে নিলাম। তো এর জন্য আর কাজকর্মগুলো শেয়ার করলাম না, অফ ক্যামেরায় করে নিলাম, কারণ ক্যামেরা নিয়ে কাজ করতে করতে অনেকটা লেট হয়ে যায় এর জন্য। তো এখন এই যে স্নান করে আসলাম, ভাবলাম এখন তোমাদের সামনে আসি, প্রতিদিন যেমনই আসি তেমনই আসলাম।
আর এখন যাবো ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে ঠাকুরটা পূজা দিয়ে তারপরে আবার রান্না বান্নার দিকে যেতে হবে। তো চলো দেখতে থাকো, পূজাটা দিয়ে আসি, তারপরে আবারও তোমাদের সঙ্গে দেখা হবে। চলো ভিডিওটা দেখতে থাকো।
পূজা দিয়ে এসে না আর শরীরটা ভালো লাগছিল না, বড় মেয়েকে বলছিলাম যে তুই ভাতটা বসিয়ে নে, আর তার সঙ্গে আমার একটু ভিডিওর কাজও ছিল, তো সেটা করে নিলাম। ওই ফাঁকে আমি শুয়েও ছিলাম, একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে বড় মেয়ে ভাতটা রান্না করলো, আর এদিকে আমি বাঁধাকপির পকোড়া আর ওইদিকে কচু ভাজা, কাঠ কচু আর কি, সেটা করে নিলাম। নিয়ে তারপরে কিন্তু এই যে আবারও ছেলে মেয়েকে খেতে দিলাম, তারপরে নিজেও একটু খেয়েছিলাম। আর তারপরে কিন্তু আমার বড় মেয়ে একটু ডাল রান্না করেছিল, আমি আর পাচ্ছিলাম না, ওই যে একটু ভাত খেয়েছিলাম। আর শরীরটা যেহেতু ভালো না, ওই জন্য না শরীরটা একদম দুর্বল লাগছিল, পরে আমি ঘুমিয়ে পড়েছিলাম। এখন সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দিয়ে তারপরে কিন্তু ঠাকুরের বাসনগুলো মেজে নিয়ে এসেছি। আর এদিকে দেখো বরমশাই একটা কাঁঠাল নিয়ে এসেছে, কাঁঠাল নিয়ে এসে তারপরে বাবা আর ছেলে মিলে খেয়েছে অর্ধেক, তারপরে ছোট মেয়ে আবার কিছুটা রস করে খেলো। আর যেহেতু এখনকার কাঁঠাল কিন্তু অতটা ভালো না, কারণ শেষের দিকে তো অল্প কটা আছে, সেটা আবার আমি খুলে নিচ্ছি। কাঁঠাল খেতে আমি খুব ভালোবাসি, ফলের মধ্যে না আমার কাঁঠালটা সব থেকে প্রিয়। তো যেহেতু একটু আছে তো বেকার নষ্ট করার দরকার নেই, তো এই জন্য ভাবলাম আমি একটু রস করে মুড়ি দিয়ে খাই আর কি। আর দুপুরবেলা খাওয়া দাওয়া করি নাই, তো খিদা খিদা পেয়েছে। আর আমি কাঁঠাল কিন্তু খুব ভালোবাসি, আমি একদম কাঁঠাল প্রেমী যাকে বলে, মানে কাঁঠাল দেখলে আমার একদমই লোভ সামলায় না, হ্যাঁ আমি কিন্তু খাই। তো কাঁঠাল এখনকার তো অতটা ভালো না, কারণ শেষের দিকে না একটু গাছ গাছ হয়েছে বীজ থেকে, ওই যে পাশেই দেখতে পাচ্ছ যে গাছ গাছ হয়ে গেছে বীজ থেকে। তো যতটুকুই রস বার হবে ততটুকুই একটু খাবো মুড়ি দিয়ে, তো এর জন্য তুলে নিচ্ছি। তো আমি কিন্তু এমনি আবার কাঁঠাল খেতে পারি না, ওই একটু রস করে তারপরে কিন্তু কাঁঠাল খাই। আর রস দিয়ে মানে কাঁঠালের যে রসটা হয় এটা দিয়ে মুড়ি দিয়ে খেতে এত ভালো লাগে আমার, কি আর বলি তোমাদেরকে। তারপরে এই যে দেখো রস করে নিয়েছি, ওই যে একটুখানি রস হয়েছে, বেশি হয়নি। ওই যে বললাম এখনকার কাঁঠালগুলো একটু শক্ত শক্ত, তো সেটাই আর কি, একটু রস হয়েছিল সেটা মুড়ি দিয়ে খেয়ে নিয়েছি। তারপরে এই তো আর কি রাত্রিবেলা রান্নাঘরে আসলাম। যেহেতু দুপুরবেলা সেরকম কিছু রান্না বান্না হয়নি, এই জন্য রাত্রিবেলা তো কিছু একটা করতে হবে। তো এদিকে দেখো ছোটো মেয়ে আলু কেটে দিয়েছে, আর আলুগুলো এত মোটা মোটা কে মানে করেছে, যেমন ওই যে আলু পটেটো একটা চিপস পাওয়া যায় বা আলু পটেটো, যাই বলো ওরকম টাইপের আর কি কেটেছে। তো যাই হোক, এটাও কিন্তু আলাদা রকম আর কি টেস্ট লাগে, কারণ একটু মোটা মোটা, এটাকে ভাজতে অনেকটা সময় লাগে। তো ঢাকা দিয়ে দিয়ে ভাজছিলাম। তো বাচ্চা মানুষ যতটুকুই কেটেছে ততটুকুই ভালো, কারণ এতটুকুই শরীর খারাপের সময় যদি আর কি কেউ এগিয়ে দেয় অনেক ভালো হয়। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু আলু ভাজাটা হয়ে গেছে। তারপরে এই যে দেখো আমি কিন্তু একটু লঙ্কা ভেজে নিচ্ছি, মানে আলু সিদ্ধ আর আলু ভাজাই আর কি রাত্রিবেলা ওদেরকে করিয়ে দিব। তারপরে বরমশাই রাত্রিবেলা কিছু একটা তরকারি দোকান থেকে কিনে নিয়ে আসবে বলে দিয়েছি। তো বাচ্চা কাচ্চা তো অত রাত অবধি জাগনা থাকে না, এই জন্য ওদেরকে আলু ভাজা আর আলু সিদ্ধ দিয়ে খেতে দিব। তো এদিকে দেখো আলু ভাজা আমার একদম হয়ে গেছে, আর এদিকে আলু সিদ্ধও কিন্তু মাখা কমপ্লিট। আর বন্ধুরা ভিডিওটাও আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।